বন্ধুরা নমস্কার। কংগ্রেস, আম আদমি পার্টি এবং বিজেপির টেনশনটাকে অনেক হাই করে দিয়ে ইলেকশন কমিশন আজকে দিল্লি বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে। সেই অনুযায়ী আগামী মাসে, মানে এটা তো জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের ৫ তারিখ দিল্লিতে বিধানসভা নির্বাচন হবে। আর দিল্লি বিধানসভার ফলাফল জানা যাবে, অর্থাৎ আরেকবারের জন্য অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বাধীন আম আদমি পার্টি দিল্লিতে ক্ষমতা দখল করছে না, সেখানে বিজেপির দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হচ্ছে, তারা শাসন ক্ষমতায় যাচ্ছে না, মাঝখানে বিজেপি এবং আম আদমি পার্টির লাগালাগির ফাঁক গলে কংগ্রেস বেরিয়ে যাচ্ছে, সেটা জানা যাবে ফেব্রুয়ারি মাসের ৮ তারিখ। ততদিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু আরেকটা বড় ভীষণ কঠিন একটা লড়াই আমরা আগামী এক মাস ধরে দেখতে পারবো, যে লড়াইয়ে ইন্ডিয়া জোটের দুই শরিক, আম আদমি পার্টি এবং কংগ্রেস, উভয়েই শরিক ইন্ডিয়া জোটের এবং উভয়েই প্রতিষ্ঠাতা সদস্য ইন্ডিয়া জোটের, কিন্তু তারা একে অপরের বিরুদ্ধে লড়াই অলরেডি স্টার্ট করে দিয়েছে, একে অপরের বিরুদ্ধে প্রার্থী দাঁড় করাচ্ছে। আরেকদিকে এই উভয়ের যে পরম প্রতিপক্ষ সেই ভারতীয় জনতা পার্টি বিজেপিও সেখানে তার ক্যান্ডিডেটদের নাম ঘোষণা করা, লড়াইয়ে নামা ইত্যাদি সব কিছু শুরু করে দিয়েছে। এবং শুধু তা না, দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে ক্যাম্পেইন শুরু করে দিয়েছেন। বিজেপির ক্যান্ডিডেটদের পক্ষে তিনি তীব্রভাবে প্রচার অভিযান শুরু করে দিয়েছেন এবং প্রচার অভিযান করতে গিয়ে তিনি ইতিমধ্যেই আম আদমি পার্টিকে ঘুরিয়ে ফিরিয়ে আপদা পার্টি, বা বাংলাতে আমরা যেটাকে আপদ পার্টি বা এরকমই কিছু বোঝাই, সেই রকম বলে তিনি অভিহিত করেছেন। সে নিয়ে দিল্লির রাজনীতি একদম গরম গরম। আর দিল্লির দিকে যেহেতু সারা দেশের নজর রয়েছে, দিল্লি যেহেতু দেশের প্রাণকেন্দ্র, দেশের রাজধানী, সেহেতু দিল্লিতে ছোট ছোট ঘটনা হলেও সেইটা দেশের এক কোণা থেকে আরেক কোণা পর্যন্ত সাধারণ মানুষের নজরে থাকে। যেটা দেশের অন্যান্য রাজ্যের মানুষ যে সুবিধাটা পায় না, সেই সুবিধাটা কিন্তু দিল্লি পায়, দিল্লির মানুষ পায়। কারণ হলো দিল্লিতে সমস্ত মিডিয়ার হাউসের হেডকোয়ার্টার রয়েছে, সমস্ত রাজনৈতিক দলের হেড অফিসগুলো দিল্লিতে রয়েছে, মানে ন্যাশনাল পার্টিগুলো বা বড় পার্টিগুলো সববার রয়েছে। সমস্ত ন্যাশনাল লিডাররা বছরের বেশিরভাগ সময় দিল্লিতেই থাকেন। পার্লামেন্টের দিল্লিতে, রাষ্ট্রপতি ভবন দিল্লিতে, সেন্ট্রাল সেক্রেটারিয়েট দিল্লিতে, প্রধানমন্ত্রী দিল্লিতে থাকেন, সুপ্রিম কোর্ট দিল্লিতে, সমস্ত কিছুর মূল অফিসটা যেহেতু দিল্লিতে থাকে, স্বাভাবিকভাবেই দিল্লি সারা বছর মানুষের নজরে থাকে। সেই দিল্লিতে যখন বিধানসভা নির্বাচন হচ্ছে এবং সেই নির্বাচন যেহেতু ত্রিমুখী হচ্ছে, কংগ্রেস বিজেপির বিরুদ্ধে লড়বে, আবার আম আদমি পার্টির বিরুদ্ধে লড়বে। আম আদমি পার্টি কংগ্রেসকেও তার মোকাবেলা করতে হবে, বিজেপিকেও তার মোকাবেলা করতে হবে, বিজেপির কংগ্রেসকেও মোকাবেলা করতে হবে, আম আদমি পার্টিকেও মোকাবেলা করতে হবে। ফলে বুঝতে পারছেন এই ত্রিমুখী লড়াই যখন কোথাও হয় আর যখন সেই লড়াইয়ের মধ্যে দুই বন্ধু, চিরাচরিত বন্ধু অথবা বন্ধুত্ব রয়েছে কোনো ক্ষেত্রে, তাকে আবার একে অপরের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে, তখন এই লড়াইটা অনেক বেশি আকর্ষণীয় হয়ে যায়। কারণ হলো কংগ্রেস আর আম আদমি পার্টি একই সময়ের মধ্যে তারা ইন্ডিয়া জোটে রয়েছে। তারা সর্বভারতীয় রাজনীতিতে বিজেপির পরম প্রতিপক্ষ তারা। সেখানে তারা বিজেপিকে ক্ষমতা থেকে টেনে নামানোর জন্য জান প্রাণ দিয়ে লড়াইটা করছে। সেখানে আবার একসাথে তারা মিটিংও করছে। কিন্তু রাজ্যে যখন বিধানসভা নির্বাচন, তখন আবার তারা একে অপরকে তীব্র ভাষা আক্রমণ করছে। বিশেষ করে কংগ্রেস আম আদমি পার্টির বিরুদ্ধে কখনো কখনো তো আপনার লিখিতভাবে কমপ্লেন পর্যন্ত করছে, সেখানে যে উপরাজ্যপাল তার কাছে। তো এই সমস্ত কিছু হচ্ছে। ফলে এই নির্বাচনের গুরুত্ব বেড়ে গেছে যে এখন সবাই মিলে হিসাব করছে যে কংগ্রেস আর আম আদমি পার্টির মানে লাগালাগির রেজাল্ট কি, মানে সুবিধা কি বিজেপি পাবে না বিজেপি এবং কংগ্রেস উভয়ে মিলে আম আদমি পার্টি বিরোধী যে ভোটটা সেটাকে ভাগ করে নিলে আম আদমি পার্টি আরও বেশি সুবিধা পেয়ে যাবে। সেই নিয়ে একটা জোর চর্চা, আলোচনা, তর্ক বিতর্ক ইত্যাদি সব চলছে। কিন্তু আলটিমেটলি কী হবে সেটা জানার আগে আমাদের এটাও জানা দরকার যে প্রথমত আম আদমি পার্টির কথাই বলি আপনাদের, যে আম আদমি পার্টি 2012 সালে জন্ম নিয়েছিল এবং আন্না আন্দোলনের নেতৃত্ব করার কারণে আমি আম আদমি পার্টির জন্ম দেখেছি। আমি সেই ঐতিহাসিক দিনটা 26শে নভেম্বর 2012, সেদিন কনস্টিটিউশন ক্লাব অফ ইন্ডিয়াতে আমি উপস্থিত ছিলাম, আমন্ত্রিত অতিথি হিসেবে আমি উপস্থিত ছিলাম। কারণ আন্না আন্দোলনের গর্ভ থেকেই আম আদমি পার্টির জন্ম হয়েছে। আর আন্না আন্দোলনটা ত্রিপুরা রাজ্যে আমি শুরু করেছিলাম, আমি নেতৃত্ব করেছিলাম। ফলে আমি খুব স্বাভাবিকভাবেই সেখানে আমন্ত্রিত অতিথি হিসেবে ছিলাম এবং সেটা সেই ঐতিহাসিক দিনটা আমি কিন্তু দেখেছি, অর্থাৎ আম আদমি পার্টির জন্ম আমি দেখেছি। তো সেই জন্ম হয়েছিল 2012 সালের শেষ লগ্নে, শেষ দিকে। সেই 12 সালে জন্ম নেওয়া পার্টিটা 2013 সালে যখন বিধানসভা নির্বাচন হয়, তখন এক বছরের ব্যবধানে অনুষ্ঠিত নির্বাচনে অংশগ্রহণ করে সে 28টি, 0 থেকে 28টি আসন দখল করে। এটা ভারতবর্ষের রাজনীতিতে রাজনীতির বিশ্লেষকদের, রাজনীতির গবেষকদের ব্যাপকভাবে ভাবিয়েছে, এখনও পর্যন্ত ভাবায় যে কিভাবে এটা সম্ভব হয়েছে অল্প সময়ের মধ্যে একটা নতুন রাজনৈতিক দল এরকম অসাধারণ রেজাল্ট করেছে, সে দ্বিতীয় বৃহত্তম দল হয়ে যায়। বিজেপি 32টা নিয়ে 1 নম্বর দল হয়, আর আম আদমি পার্টি 28টি নিয়ে 2 নম্বর দল হয়। পরে কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্স করে কিছুদিন সরকার চালালেও এরপরে সরকার ভেঙে যায়। এরপরে আবার নির্বাচন হয় 2015 সালে বিধানসভা নির্বাচন। এই 15 সালের নির্বাচনে সে যে রেজাল্ট করে সেটা সববার মাথা খারাপ করে দেয়। তখন নরেন্দ্র মোদীর একেবারে চূড়ান্ত জনপ্রিয়তা, তখন সারা ভারতবর্ষ না শুধু ভারতবর্ষের বাইরে ও সারা পৃথিবীতে মোদি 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 করা হচ্ছে। মোদি তখন যাই বলেন, বলার আগেই সবাই হাততালি দিতে শুরু করে, হই হুল্লোড় করতে শুরু করে, সমর্থন করতে শুরু করে। এই রকম যখন মোদির জনপ্রিয়তার লেভেল যখন এরকম, সারা পৃথিবীতে অন্যান্য মানে পৃথিবীর আন্তর্জাতিক নেতাদেরকে ছাপিয়ে যখন মোদি পৃথিবীতে 1 নম্বর, সেই সময়ে 2015 সালে অনুষ্ঠিত দিল্লি বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়ার নেতৃত্বে 70টি বিধানসভা আসনের মধ্যে 67টি আসন দখল করে। আমার মনে হয় এই রকম অস্বাভাবিক রেজাল্ট কোনো রাজ্যে কোনো রাজনৈতিক দল এর আগে এত অল্প সময়ের মধ্যে করতে পারেনি। ভারতবর্ষের রাজনীতিতে এক অসাধারণ ইতিহাস কেজরিওয়াল, সিসোদিয়ারা রচনা করেন। বিজেপি পায় মাত্র 3টি আসন, কংগ্রেস শূন্যে নেমে যায়, জিরোতে চলে আসে। সেই ছিল ঐতিহাসিক নির্বাচন। এরপরে 2020 সালে যখন দিল্লি বিধানসভা নির্বাচন আবার হয়, তখন আম আদমি পার্টির জনপ্রিয়তা একটু কমে কমে কতটা হয়, 67 থেকে 62-তে নেমে যায়, তাও মাত্র 5টি কমে। বিজেপির 3টি থেকে আসন সংখ্যা বেড়ে মাত্র 8টিতে দাঁড়ায়। কংগ্রেস জিরোতে ছিল, কংগ্রেসকে ঘুরে ফিরে আবার জিরোতেই থাকতে হয়, এরকম হয়। এবার আমরা এটা দেখে নিই যে ভোট কত হয়েছিল আম আদমি পার্টির। এটা দিল্লির এই বিধানসভা নির্বাচনটাকে বুঝতে মোটামুটি সাহায্য করবে। ভোট পেয়েছিল সেই 15 সালে 54.34%, আর 2020 সালে পেয়েছে 53.57%। মানে বুঝতে পারছেন, ভোটের পার্সেন্ট কিন্তু খুব কমেনি, কারণ দিল্লিতে মানুষজন, সাধারণ মানুষরা লোকসভা নির্বাচনে দিল্লিতে বিজেপিকে ভোট দিলেও, নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করলেও, আপনার সর্বভারতীয় দলকে সবগুলি আসন দিল, 7টির মধ্যে 7টি লোকসভা আসন দিলেও বিধানসভা নির্বাচনে তারাই আবার ওই বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আম আদমি পার্টি সরকার দিচ্ছে, সেগুলোর জন্য তারা সেখানে আম আদমি পার্টিকে ভোট দিচ্ছে। ফলে দেখবেন ভোটের পার্সেন্টেজে কিন্তু পরিবর্তন ঘটেনি তেমন কিছু। 53, প্রায় 54% ভোট লাস্ট ইলেকশনেও আম আদমি পার্টি পেয়েছিল। সেই জায়গা থেকে, সেই জায়গাতে আবার বিজেপি ভোট পেয়েছিল কত পার্সেন্ট?
38.5%, 38.51%। কংগ্রেস পেয়েছিল 4.26%, মানে সর্বশেষ 2020 সালের বিধানসভা নির্বাচনে। এই অবস্থাতে আম আদমি পার্টিকে হারাতে হলে এই প্রায় 54% থেকে ভোটটাকে অনেক কমাতে হবে। সেটা বিজেপির জন্য বিরাট বড় চ্যালেঞ্জ। সেক্ষেত্রে বিজেপির ভরসা হলো যে কংগ্রেস যদি আম আদমি পার্টির ভোটটা কমিয়ে দিতে পারে তাহলে মার্জিনটা অনেক কমে যাবে এবং বিজেপি সেই সুযোগটা গ্রহণ করতে পারবে। এটা কি আদতে সম্ভব হবে? কারণ এত বিশাল মার্জিন। তারপরে আবার কেজরিওয়াল ইতিমধ্যে বলে দিয়েছেন যে ব্রাহ্মণ পুরোহিতদের দিল্লিতে যে বিভিন্ন মন্দিরের পুরোহিত বা শিখ গুরুদুয়ারার যারা গ্রন্থি রয়েছেন তাদেরকে মাসে 18,000 টাকা করে ভাতা দেবেন। এর একটা বিরাট প্রভাব, এবং প্রভাব তো পড়বেই, পড়ার সম্ভাবনা আছেই। আরেকটা হলো আম আদমি পার্টির যে হিন্দু বিরোধী একটা পরিচিতি বিজেপি তৈরি করতে চেষ্টা করেছিল, সেই পরিচিতিটাকে বিজেপির ওই প্রয়াসটাকে ধূলিসাৎ করে দিচ্ছে। কারণ এই যে ব্রাহ্মণ পুরোহিতদেরকে ভাতা দিবে, তারা তো সবাই হিন্দু, তারপর শিখদের সঙ্গে হিন্দুদের কোনো প্রবলেম নাই। তো সুতরাং এই ক্ষেত্রে ওই অভিযোগটা আর খুব একটা কাজে লাগছে না। এছাড়া মহিলাদেরকে মাসিক প্রত্যেক মাসে যে ভাতা দেওয়ার কথা বলেছে সেটারও একটা বিরাট প্রভাব পড়ার কথা। এমনিতেও মহিলারা আম আদমি পার্টিকেই বেশিরভাগ ভোট দিয়ে আসছেন। এবারে এই ক্যাশ বেনিফিটের জন্য ভোটের পরিমাণটা কি আরও বাড়ার সম্ভাবনা নাই? এখন বিজেপির ছলা কলা, যে ছলা কলার কথা খুব বেশি আলোচিত হয়েছে হরিয়ানা বিধানসভা নির্বাচনের পরে, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের পরে, সেই ছলা কলা, সেই শিল্পচর্চা, সেই এক্সট্রাঅর্ডিনারি দক্ষতা অথবা কো কারিকুলার অ্যাক্টিভিটি ইত্যাদি ইত্যাদি যাই বলেন না কেন, সেইগুলো কি বিজেপি দিল্লিতে করে কিছু একটা এক্সট্রাঅর্ডিনারি রেজাল্ট আনতে পারবে? কারণ বিজেপিকে সবাই এই এক্সট্রাঅর্ডিনারি কাজের জন্য মাস্টার হিসেবে দেখছে। যে মাস্টার আগে সিপিএমকে দেখা হতো যে এক্সট্রাঅর্ডিনারি কাজের জন্য, সায়েন্টিফিক রিগিং টিগিং ইত্যাদির জন্য সিপিএমের একটা পরিচিতি গড়ে উঠেছিল, সেই পরিচিতিটা কিন্তু নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপির কিন্তু তৈরি হয়েছে। তো সুতরাং বিজেপি শিল্প চর্চা কতটুকু করতে পারে দিল্লি বিধানসভা নির্বাচনে সেটা আগামী দিনে দেখার বিষয় রয়েছে। আর নির্বাচন কমিশন কতটুকু বিজেপির এজেন্সির মতন কাজ করে না তারা নিরপেক্ষ সংস্থার মতন কাজ করে সেটাও দেখার বিষয় রয়েছে। সব মিলিয়ে গ্যারান্টি দিয়ে বলতে পারি আগামী এক মাস সারা ভারতবর্ষ না শুধু ভারতবর্ষের বাইরেও বহু দেশ দিল্লি বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে থাকবে। কারণ দিল্লি বিধানসভা নির্বাচন শুধু আর 10টা বিধানসভা নির্বাচনের মতন না, এটা ভারতবর্ষের প্রাণকেন্দ্র, ভারতের রাজধানীতে নির্বাচন। এই কারণে সারা পৃথিবীর নজর থাকবে, এটা নিঃসন্দেহে বলা যায়। আর নজর তো আপনাদেরও থাকবে, আমার যেমন থাকবে।
তার কারণে আগামী এক মাস আমরা দিল্লি বিধানসভা নির্বাচনের বিভিন্ন দিক নিয়ে অনেক আলোচনা করব। যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা খুব দ্রুত সাবস্ক্রাইব করে নিন, বেল বাটনে ক্লিক করে দিন, আর এই চ্যানেলের সঙ্গে সবসময় যুক্ত থাকার ব্যাপারে মনস্থির করে নিন। আগামী এক মাস অনেক কথা হবে, অনেক এক্সট্রাঅর্ডিনারি বিষয় নিয়ে কথা হবে, যেরকমটা এই চ্যানেলে সবসময় হয়, যার জন্য এই চ্যানেলটাকে আপনাদের ভীষণ ভালো লাগে। আপনাদের ভালো লাগার ভালোবাসার এই চ্যানেলটার সঙ্গে সবসময় আপনারা থাকবেন, এই বিশ্বাস কখনোই আমি ভাঙতে রাজি না। আর যাওয়ার আগে এটাও বলে দিই যে অ্যামাজনের সঙ্গে এই চ্যানেলের একটা সম্পর্ক হয়েছে, তার কারণে এই চ্যানেলের ডেসক্রিপশনে গেলে আপনারা অ্যামাজনের প্রোডাক্টের লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা অ্যামাজনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা কেনাকাটা করতে পারেন। অর্থাৎ এই চ্যানেলের ভিডিও দেখার সময়ই আপনারা সেই কাজটা করতে পারেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। তার জন্য এই সুযোগটা দেওয়া হয়েছে। তো এইভাবে আপনারা অ্যামাজনের মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারেন, সেই সুযোগ এই চ্যানেল আপনাদেরকে দিয়েছে। তার কারণে সব সুযোগগুলো আপনারা কাজে লাগাবেন এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এই বিশ্বাসের সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।